এখানে ঝালমুড়ি পেয়ে যাবেন। ঝালমুড়ি এক প্লেট, প্রতি প্লেট 20 টাকা করে, 20 টাকার নিচে কোনো প্লেট নেই। এক প্লেট ঝালমুড়ি 20 টাকা। তো দেখি ট্রাই করে দেখি কেমন টেস্ট। 20 টাকা করে নিচ্ছে এক প্যাকেট, এক প্লেট ঝালমুড়ি। এই যে আমরা লাউচাপড়ার সেই লেকটা, এই লেকটার পাশে এখন আসছি আমরা। দেখি লেকে কী কী আছে, লেকের সৌন্দর্যটা একটু দেখি, এখানে কী কী আছে দেখার চেষ্টা করতেছি। বেশি কিছু নাই, তারপরও চেষ্টা করে দেখি কি দেখা যায়। এই যে একটা সিঁড়ির মতো আছে, এখানে উঠে একটু ছবি টবি ওঠানো যাবে। লেকের চতুর্পাশে বসার জন্য জায়গা করছে তারা, এই আর কি। এই যে লেকের সিনটা, এই যে লেক, এই যে এখানে আপনারা এসে ছবি উঠতে পারবেন, বসতে পারবেন। এই দুই সাইডে লেকের সৌন্দর্য। এই তো, এর বেশি কিছু আর দেখতেছি না আমি লাউচাপড়াতে। হ্যাঁ, যদি আর কিছু সামনে থাকে অবশ্যই দেখাবো আপনাদের, চেষ্টা করবো দেখানোর।